যদি আপনার বুকে অনেক কষ্ট থাকে, কষ্টের বোঝা বহন করার মতো শক্তি আপনার মধ্যে অবশিষ্ট না থাকে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন, তুমি সূরাহ ইনশিরাহ তিলাওয়াত করো। কারণ সূরা ইনশিরার মধ্যে আল্লাহ এমন সব মোটিভেশনাল কথা বলেছেন যেগুলো তোমার মনকে শীতল করে দিবে।
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
তোমার জন্য কি আমি তোমার বক্ষ প্রশস্ত করে দিইনি? আমি কি তোমার থেকে তোমার বোঝা নামিয়ে দিইনি যা তোমার পিঠ ভারী করে রেখেছিল? আর আমি কি তোমার জন্য তোমার স্মরণকে উচ্চ করে দিইনি? নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। অতএব যখন তুমি অবসর পাও তখন পরিশ্রমে লিপ্ত হও এবং তোমার প্রতিপালকের দিকেই মনোনিবেশ করো। এই সূরাটি হৃদয়কে শান্ত করে। আল্লাহ আমাদের বোঝা হালকা করেন, আমাদের সম্মান বৃদ্ধি করেন আর বারবার স্মরণ করিয়ে দেন, কষ্টের সাথে অবশ্যই স্বস্তি আসে। ধৈর্য, আশা ও আল্লাহর দিকে ফিরে যাওয়ার এক শক্তিশালী বার্তা।